যে বলে না যে আত্মার মুক্তি হয়ে গেল, আত্মার মুক্তি আপনি ঘটাবেন কি? আত্মা নিত্যমুক্ত, যিনি ভেতরে থাকেন তিনি নিত্যমুক্ত, তিনি তিনি আমি তিনি, অর্থাৎ আমার ভেতরে যিনি আছেন সাক্ষী চেতা কেবল নির্গুণশ্চ, তিনি আপনি যা করছেন তার সাক্ষী মাত্র, তিনি চেতন পুরুষ, তার মৃত্যু হয় না। শ্রাদ্ধের সময় গীতা পড়তে হয় কেন? ওইখানে বারবার বলবে যে আত্মার কোনো মরণ নেই। আমরা যে কামনা বাসনার জালে আটকে যাই, সেইগুলো কিন্তু ওই মন বুদ্ধি চিত্ত অহংকারের সঙ্গে, সেই সূক্ষ্ম দেহের সঙ্গে জড়িত থাকে। এবং তারা উৎক্রমণ যখন হয়, তারা যখন ঊর্ধ্বে উঠতে থাকেন, যাকে বলা হয় আতিবাহিক শরীর। আতিবাহিক মানে যে শরীরটা ছিল তার একটা সূক্ষ্ম রূপ, যেটা আতিবাহিক মানে বহন করে ঊর্ধ্বলোকে নিয়ে যাবে। ওই এক বছর পর সপিণ্ডীকরণের পর তাতে পিতৃপুরুষের সঙ্গে মেশানো হবে। সেটা যাতে ভালো থাকে, সে যেন ভালো সংস্কার লাভ করে, তার জন্যেই কিন্তু প্রার্থনা করি আমরা, শ্রাদ্ধ থেকে আরম্ভ করে, অগ্নি সংস্কার থেকে আরম্ভ করে, সপিণ্ডীকরণ থেকে আরম্ভ করে সব কিছুর মধ্যে। কাজেই তার মুক্তি হবে কি না হবে সেটা তার নিজের কর্মের উপরে নির্ভর করছে। আমি শ্রাদ্ধ করলেই তার সেগুলো মুক্ত হয়ে যাবেন, তাহলে পূর্বজন্মের পাপ, পূর্বজন্মের পুণ্যের কথাগুলো থাকতই না। আমরা বাইরে থেকে যেটা চেষ্টা করতে পারি, প্রার্থনা করতে পারি, প্রার্থনাটাই শ্রাদ্ধ, শ্রদ্ধা।